আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো অনেক দিন পর আজকেই মূলত ছাদে চলে আসলাম। তো আজকে ছাদটা কিন্তু অনেকটা নিরিবিলি পরিবেশ, অনেক শান্ত পরিবেশ। আর আজকে সকালে এত পরিমাণ কুয়াশা পড়েছে এবং এত পরিমাণ স্নো পড়েছে, তো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছি আমরা। আর এদিক দিয়ে যদি আমরা একটু দেখি নিচের দিক দিয়ে, তাহলে আমরা দেখতে পারবো যে অনেক কুয়াশা পড়েছিল সকালে। তো তার মাঝে আপনার দেখতে পাচ্ছেন রাস্তাটা অনেক নিরিবিলি পরিবেশ। তো এই পাশ দিয়ে যদি আমি দেখি, রাস্তাটা কিন্তু অনেক নিরিবিলি পরিবেশ। আমি এখন ছাদের উপরে ছাদে উঠব, তো সেই ছাদের উপরে ছাদের থেকে দেখবো আজকে ছাদের দৃশ্যটা এবং আজকের সকালটাকে উপভোগ করবো ইনশাল্লাহ। তো আজকেই হচ্ছে আমার এটা একটা প্রথম একটা ব্লগ, বাসার উপর থেকে একদম ছাদ পর্যন্ত এটা একটা ছোট্ট একটা ব্লগ। এবং সকাল সকাল যে এত সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাই, তো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব এবং সেটা সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব আমি আপনাদেরকে। এখান দিয়ে যদি আমরা এই পাশটা দেখি, এই পাশটা যদি দেখি, এটাই হচ্ছে সেই জিরো পয়েন্ট। জিরো পয়েন্টের এখানে একটা গাছও দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে সেই জিরো পয়েন্ট। আর এটা যা দেখতে পাচ্ছেন টোটালি অনেক কুয়াশা, তো তার জন্য এখানে স্পষ্ট অনেক কিছু দেখা যাচ্ছে না। তো এই ছিল আমাদের আজকে মোটামুটি একটা সৌন্দর্য একটা উপভোগ করার স্থান আমি বলবো। তো আমার পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। যেহেতু কুয়াশা ঢাকা ছিল, তো এখন কুয়াশাটা নেই। আর এখান থেকে যদি আমরা দেখি, এটা আমার এই পিছনে যে 0.0টা দেখতে পাচ্ছেন, এই জিরোটা এত পরিমাণ কুয়াশা ছিল যে জিরোটাও বন্ধ ছিল, দেখা যাচ্ছিল না। আর এই দিক দিয়ে যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, অনেক অনেক সুন্দর, অনেক অনেক হ্যাপি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লক্ষ কোটি শুকরিয়া যে এমন একটি সকাল আবারও একটা উপভোগ করতে পারলাম। আর এদিক দিয়ে অনেক সুন্দর, অনেক সুন্দর দৃশ্য। আর যেহেতু রৌদ্র উঠে পড়েছে, তার জন্য এত কুয়াশাগুলো দেখতে পাচ্ছি না আমরা। আমরা যদি এদিক দিয়ে একটু খেয়াল করি, এত পরিমাণ পানি হয়েছিল, তো এখন তো আস্তে আস্তে পানি অনেক কমা শুরু করেছে। আমরা যদি এটা একটু ঝুম করি তাহলে কিন্তু আমরা অনেক পানি দেখতে পাবো। হ্যাঁ, তো অনেক পানি দেখতে পাবো। মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক পুকুর থেকে মাছ চলে গেছে। এই যে কুয়াশার জন্য আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি না। আর যতটুকু দেখতে পাচ্ছি এটা হচ্ছে মানুষের অনেক পুকুর মানুষের ডুবে গিয়ে তারপর হচ্ছে মাছগুলো চলে গেছে, এরকম অনেক অনেক হয়েছে। তো এইখান থেকে আমরা যদি আপনাদেরকে কয়েকটা পুকুর দেখাই আজকে, সেটা হচ্ছে এই যে দেখেন একদম পুকুরগুলো ডুবে তারপর একদম মাছগুলো বিলে চলে গেছে, এরকমও হয়েছে এরকম। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, কুয়াশার জন্য স্পষ্ট দেখাতে পারছেন আমি আপনাদেরকে। আর সবথেকে মেইন ফোকাসটা হচ্ছে সেটা হচ্ছে দেখেন আজকের কুয়াশা এবং আজকের শীত, মনে হচ্ছে শীত চলে আসছে, মনে হচ্ছে শীত কিন্তু চলে আসছে। যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, আজকে এখানে শেষ করব। আর সামনে অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।